কুটিতে বানানো নাকি অন্য কোনো? এর আগে তো একবার
ডাইরেক্ট কলজিনি একটা আপনার দেশিটা এটা আপনার।
চাইছিলাম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। দেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। কক্সবাজার এসেছি, শুটকি মাছ নিব না, আচার নিব না, সি ফুড খাবো না, তাই কি কখনো হয়? তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো এদিকে দেখা যাচ্ছে রাতের বেলায় রাস্তার পাশে এভাবে স্টল বসিয়ে রাখে, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ রেখে দেয়। যে যেটা খাবে ওইটা অর্ডার করলে তারা বারবিকিউ করে দেয়। তো এই তো এখানে অক্টোপাস ঝুলিয়ে রেখে দিয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন তারা আগে থেকে অনেক মাছ ফ্রাই করে রাখে। এখানে চিংড়ি আরও বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ তারা ফ্রাই করে রেখে দিয়েছে। এবং আপনারা চাইলেও নিজেদের পছন্দ অনুযায়ী মাছ সিলেক্ট করে দিতে পারেন, এরপর তারা ফ্রাই করে দিবে। তো এগুলাই আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এখন আমরা চলে যাব শুটকি মাছ আর আচার কেনার জন্য। এই তো আমরা যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি শুটকির রাজ্যে আর আচারের রাজ্যে চলে যাব। এই তো আমরা আচারের রাজ্যে চলে এসেছি। যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমরা এখান থেকে বিভিন্ন আইটেমের আচার, চকলেট, বার্মিস এগুলা নিয়ে নিব। তো এই তো এখান থেকে মোটামুটি অনেক ধরনের চকলেট, আচার নিয়ে নেওয়া হলো। তো এগুলাই আমরা দামাদামি করতেছিলাম। আমাদের আচার নেওয়া শেষ, এখন আমরা চলে যাব শুটকির রাজ্যে। এটা ছিল দিনের বেলার একটা ফুটেজ, কিন্তু আমরা গিয়েছিলাম রাত্রিবেলা শুটকি মাছ কিনতে। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অনেকজনের কাছে চলে যায়। এতে করে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। এই তো আমরা শুটকির রাজ্যে চলে এসেছি। তো এখান থেকে আমরা অনেক আইটেমের শুটকি নিয়ে নেব। মলা শুটকি নিব, লইটকা শুটকি, সুরমা মাছ, ছুরি মাছ। তো এই তো আমরা মাছগুলা দেখতেছিলাম। এরপরে আমাদের মাছগুলা সিলেক্ট করা হয়ে গিয়েছে, লইটকা, মলা, ছুরি, সুরমা। তো এই তো মাছগুলা আমরা এখন প্যাকেটিং করে নিয়ে নিচ্ছি। এগুলা প্যাকেট করাই থাকে, তো তারা ভালোভাবে কষ্টিপ মেরে দিচ্ছিল যাতে নিতে সুবিধা হয় আমাদের। এই তো এখানে দেখেন একটা হাঁড়ির মধ্যে চেপা শুটকি রেখে দিয়েছে, তো এগুলা আমাদের দেখাচ্ছিল। আমি এখন পর্যন্ত চেপা শুটকি খাইনি, এটার গন্ধই আমার সহ্য হয় না, এর জন্যে শুধু দেখতেছিলাম, না হলে নিয়ে নিতাম। এরপর মাছ নেওয়ার পরে আমরা এখানে বসে বসে চা খাচ্ছিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।